No penalty, no party. Cristiano Ronaldo যখন খেলছে তখন চলছে এমন কথা। আল নাসরের হয়ে দুর্দান্ত সময় কাটাচ্ছিল ক্রিস্টিয়ানো রোনালদো, তবে হঠাৎই হয়েছে ছন্দপতন। সর্বশেষ ম্যাচে আল ইত্তেফাকের কাছেও হেরেছে তার দল, যেখানে 90 মিনিট খেলেও কোনো গোল করতে পারেননি রনো। ফলে দর্শকদের দোধ্বনিও শুনেছেন এই পর্তুগিজ তারকা। আরও শুনুন প্রতিবেদনে।
আল নাসরের সেরা তারকা রোনালদো সৌদি প্রো লিগে রীতিমতো উড়ন্ত ফর্মে আছেন এই তারকা। এবার ক্রিস্টিয়ানো রোনালদোর উপর চটেছেন তার ভক্তরা। সেখানে ম্যাচ হারার পর রোনালদোর উপর দোষ চাপাচ্ছেন ভক্তরা। সেখানে তাদের মন্তব্য, পেনাল্টি ছাড়া গোল আদায় করতে পারেন না এই তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে রোনালদোকে নিয়ে ছেয়ে গেছে এমন মন্তব্যে। ম্যাচ হারার পর টুইটারে রোনালদোকে ঘিরে রয়েছে এমন মন্তব্য। সৌদি প্রো লিগে রোনালদোর দল মুখোমুখি হয় আল ইত্তেফাকের। সেখানে দুইবার এগিয়ে থেকেও হারের মুখ দেখে আল নাসের। আল নাসরের হয়ে শুরুতে গোল আদায় করেন ইয়াহিয়া, তবে তার ৪৫ মিনিটে দেওয়া গোল শোধ দেন সাবেক লিভারপুল তারকা উজান দালরাম। এরপর ফাতিল এক গোল করে দলকে এগিয়ে নিয়ে যান, কিন্তু এই আল নাসের তারকা আবারও আত্মঘাতী গোল করে হয়ে যান দলের ভিলেন। শেষ মুহূর্তে উজান দালভামের গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইত্তেফাক, যে ম্যাচে কোনো গোল অ্যাসিস্ট পাননি ক্রিস্টিয়ানো। আর তারপরেই রোনালদোর উপর টুইটারে চটে যান ভক্তরা, যেখানে কেউ কেউ রোনালদোকে নিয়ে একদম তির্যক ভাষায় মন্তব্য করেছেন। কারো মতে পেনাল্টি ছাড়া গোল করতে পারেন না রোনালদো, কারো মতে রোনালদো শেষ হয়ে গেছেন, কারো কাছে নিচুর সারির দল ছাড়া গোল আদায় করতে পারেন না রোনালদো। একজন তার টুইটে লিখেছেন, রোনালদো পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, তার এখন অবসর নেওয়া দরকার। অনেক রোনালদো ফ্যান নামক একজনের থেকে টুইট এসেছে, no penalty no goal for my idol, অর্থাৎ পেনাল্টি ছাড়া আমার আদর্শ গোল করতে পারেন না। মেসিলা আটমিকা নামক একজন টুইট করেছেন, রোনালদো সবসময় তার দলকে বিপদে ফেলে, সে শুধু নিজের গোলের কথা ভাবে। অপরদিকে হার্ডিগো নামক একজনের মতে, এটা রোনালদো অবশ্যই যে শুধু নিচের তিন দলের সাথে গোল আদায় করতে পারে। WXDC 10 বলেন, আরেকটি রোনালদো ভয়ানক ক্লাস। সব মিলিয়ে টুইটারে নানা তির্যক মন্তব্য ছেয়ে গেছে রোনালদোর। অবশ্য এক ম্যাচে গোল না পেলেও রোনালদোকে ঘিরে এত তির্যক মন্তব্য ভালো কিছুর ইঙ্গিত দেয় না, কেননা আল নাসরের হয়ে গোলের ফুলঝুরি ছোটান রোনালদো। সৌদি প্রো লিগেও তিনিই সেরা গোলদাতা, দলকে নিয়মিত জিতিয়েও মাঠ ছাড়েন। তবে ভক্তদের আবেগ থাকে ফুটবলকে ঘিরে, যে কারণে মাঝে মাঝে লঘু পাপেও পেতে হয় গুরুদণ্ড।